প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম, এটা হচ্ছে আইন খালেদ এরিয়াটা, কাজের উদ্দেশ্যে সাইট ভিজিট করার জন্য। তো হঠাৎ করে দেখি যে আসলে আমি জানতাম আইন খালেদের এখানে একটা পার্ক আছে, ফ্যামিলি ব্যাচেলার ওই এখানে আছে, বাট পার্কটা এখানে এই বাসার নিয়ারে কাছে আর কি। বাট এখানে আসে তো ফিদা। আসলে আইন খালেদের ভিতরে এত সুন্দর একটা পার্ক পার্ক রয়েছে, রোমান্টিক এখানে রয়েছে অনেক সুন্দর ভিউজগুলো, বা এটার ভিতরে আবার শীতাতপ নিয়ন্ত্রিত, মানে এসি, মানে ভাবতে যে কেমন লাগছে সিনগুলো, মানে অনেকটা সুন্দর। দেখুন তো এটার ভিতরে ঢুকি আসলে ঢুকে আপনি ওদিকটা ঢুকেন, আমি ওদিকটা ঢুকতেছি, মানে অসাধারণ পার্কটা। ভিতরে রয়েছে এসি, বাহ ওয়াও ওয়াও, অসাধারণ একটা পার্ক। এগুলোতে এসির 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 বাতাস আসতেছে, হুম কি আরাম, আহা, অন্যরকম একটা পরিবেশ। আসলে ভাবা যায়, গরিবের ইউরোপ বলতে পারেন। আমরা তো আর ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখলেও কি কী লাভ হবে, বাট ইউরোপের ফিল্ড এখানে নেই আর কি, ইউরোপ তো যাওয়া সম্ভব না। তো শীঘ্রই শীঘ্রই ইউরোপের ভিসার নিউজ নিয়ে আসতেছি, পাবেন ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে, কিছুদিনের ভিতরে ইউরোপের নিউজ পাবেন। এই জায়গাটা কি, আর এখানে আবার জিমের কিছু রয়েছে। ইয়া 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 ইয়া, হুম, কীভাবে এটা এ পাবে না, হাই হাই ইয়া, ভিডিওটা ওদিকটা করতে হবে। বাহ, মানে এটা ফ্যামিলিদের জন্য আর কি। হুম, মজা, হা, অসাধারণ। আর কি রয়েছে দেখি, ফ্রি জিম। হুম, এটা কি আছে? আচ্ছা আচ্ছা, এটাও পাবে। ইয়েস, হাই হাই, বেলি আর কি, পেট কমার জন্য। দেখি, ও কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। আর কি আছে এখানে? তারপর দেখি আরেকটা কি আছে। হুম, এটা কি, এটা কিসের জন্য দিছে? এটা কি করবে? ইয়েস, আইওয়া, হুম হুম, হ্যাঁ, এটা হলো আপনার সেই লেভেলের, মানে ফ্রিতে জিম করা যায়, মানে নাইস। ও অসাধারণ। আসলে জায়গাটা কিন্তু মানে ভালোই তো, অনেক সুযোগ সুবিধা রয়েছে। এটা কিসের জন্য দিছে? আচ্ছা, এটা হচ্ছে তিরিং বিরিং না? হ্যাঁ, এটা দিছে আপনার কোমরের এই যে চর্বি কাটার জন্য আর কি। আর এটা তো আমি আমি তো আসলে আমার বাসাটা এখানে হইলে ভালোই হতো, ফ্রিতে জিম করতে পারতাম। ইয়া, ওইটা কি? হুম, বাহ, হাই হাই, যদি একটু কষ্ট লাগে অবশ্য। হ্যাঁ, আপনারা এখানে আসবেন যারা আছেন আইন খালেদের নিয়ারে আছেন বা সানায়ের সাথে আছেন, এখানে আসলে আসলে পার্কটা অন্যরকম একটা পরিবেশ, ভালো লাগবে। আসলে লোকজন কম, এতে মনে ইয়া নেই আর কি, যে ক্লাউড নাই, একদম সেফলি নিরিবিলি, খুব সুন্দর পরিবেশ।
এটার ভিতরে আবার এসি।
এটার ভিতরে আবার এসি, মনে করেন যে গরম লাগতেছে, একটু ঠান্ডা খাওয়া নিতে এলাম।
হ্যাঁ, এসি, এগুলো এসি। কুল।
ওকে, আল্লাহ হাফেজ।